তো বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো যে আমরা তালের বড়াটা কিভাবে খাই। তোমরা কিন্তু অনেক রকমভাবে তালের বড়া দেখে থাকবে বা খেয়ে থাকবে। আমরা তালটাকে ভালোবাসি, তালের গন্ধটাকে ভালোবাসি। তো এই তালের গন্ধটাকে বজায় রেখে আমরা তালের বড়া কীভাবে খাই সেটা দেখাও, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমরা কীভাবে খাই সেটা একটু বলো।
আমরা তালের বড়ার মধ্যে ময়দা দিই, তাল দিই। আমরা এর মধ্যে মৌরি দিই না, মৌরি দিই না, চালের গুঁড়ো দিই না। কেন বেশি মচমচে আমরা ভালো খাই না, যেরকম মচমচে হয় ময়দায় ওটাই যথেষ্ট। কেন তালটা এমনিতে একটু নরম, আর মৌরি বা অন্য কিছু মেশাই না, কারণ আমরা তালের গন্ধটা, তালের বড়া মানে তালের গন্ধটা আমরা নিশ্চয়ই চাই।
হ্যাঁ দেখো, এখানে কিন্তু আমরা সবাই জানি যে অনেকেই নর্মালি আমরা কেউ কেউ আমাদের মধ্যে থেকেই এখানে এলাচ গুঁড়ো, মৌরি সবই কিন্তু ইচ্ছা করলে দিতে পারা যায়, সুজি যেগুলো লোকে ব্যবহার করে থাকে, কলা, কিন্তু এগুলো
কলা, এগুলো অনেকে দেয়, কিন্তু কলার বড়ায় এলাচ দিই আমরা,
আমরা অ্যাকচুয়ালি কলার বড়াতে সুন্দর গন্ধ অ্যাড করি, কারণ যেহেতু কলার গন্ধটা অতটাও ভালো না।
আর মৌরিটা এলাচ অ্যাড করি আমরা একমাত্র মালপোয়ায়।
একদম
আর এটা তালের বড়া, এখানে তালের বড়া মানেই তালের গন্ধ, ফ্লেভারটা খুব দরকার, তাই জন্য শুধু তাল আর সঙ্গে বেশি করে নারকেল।
সঙ্গে বেশি করে নারকেল। তবে তোমরা চাইলে খুব অল্প চালের গুঁড়ো অ্যাড করতে পারো। বেশি যদি চালের গুঁড়ো অ্যাড করে ফেলো জিনিসটা কিন্তু বেশি মচমচে হয়ে যাবে, ওই নরম ব্যাপারটা কিন্তু থাকবে না।
হ্যাঁ
তার জন্য চালের গুঁড়ো তো আমরা অ্যাডই করি না। একটু একটু করে চালের গুঁড়ো নিয়ে আর ময়দা মিশিয়ে আর এটার মধ্যে নারকেল মেশানো হবে, কোনো গন্ধ আমরা অ্যাড করি না এটার সাথে। তো তোমরা দেখো যেটা কীভাবে বানানো হচ্ছে। তো প্রথমেই আমরা তালটাকে একটু জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এই যে নারকেল কোড়ানো আছে, এবার এখান থেকে নারকেল যাবে। এখানে বেশি করে নারকেল দেওয়া হবে। আমরা এখানে দুধ ব্যবহার করব না, কারণ নারকেলটাই কিন্তু একটা দুধের মতো কাজ করে, তাই তো?
একদম।
নারকেলের রসটা, নারকেলের যে দুধটা সেটা এখানে অলরেডি পড়ে যাচ্ছে,
হ্যাঁ, যদি তোমরা সাফিসিয়েন্ট নারকেল না দিতে পারো তাহলে দুধ দেবে, কারণ দুধটা অনেকটা নারকেলের দুধের মতন মানে মেকআপ করে আর কি।
তাহলে দুধ কাজ করে। মানে দুধ জিনিসটা খুব একটা হ্যাম্পার তালের বড়াকে করে না। ওটা তোমরা আলাদা করে ইউজ, যদি মনে হয় যে আলাদা করেও করতে চাও সেটাও করতে পারো, কিন্তু আমি বলবো এলাচ বা মৌরি দিয়ে তালের গন্ধটাকে নষ্ট না করাই ভালো।
যা যদি তালের বড়া খেতে চাও, আর তালের মালপোয়া খাও তাহলে কিন্তু মৌরি অবশ্যই দিতে হবে, আর কলার বড়াতে এলাচ দেয়।
অবশ্যই যদি মালপোয়া, মালপোয়া মানে শুধু মালপোয়া খেলেই মৌরিটা দিদি আমরা যদি তাই না,
আর অ্যাকচুয়ালি মৌরির গন্ধটাই তো মালপোয়ার গন্ধ আসে।
সেটাই।
এর মধ্যে আমি অনেকটাই নারকেল দিচ্ছি, যার জন্য আমি দুধ অ্যাড করছি না।
আমরা কোনো কিছু এক্সট্রা অ্যাড করছি না, একদম সিম্পলভাবে বানানোর চেষ্টা করছি যাতে তালের মানে যেটা ফ্লেভার সেটা কিন্তু একদম প্রপারলি আসে।
আর একটু ময়দা দে।
এই নাও, জিনিসটাকে একটু আঠালো আঠালো করে মাখো, তাই তো?
হ্যাঁ,
আমরা চেষ্টা করবো এই পুরোটাকেই মা মেখে নেওয়া। তো মাখাটা কমপ্লিট হোক, এইভাবে ময়দা দিতে থাকবে আর তাল দিতে থাকবে, এবং জিনিসটা যাতে তালের থেকে ময়দাটা বেশি হয়, তাই তো? সব পরিমাণে ঘন ঘন, একদম ঘন ঘন মাখা হবে, যাতে ঘন ঘনভাবে অল্প অল্প করে মেশাচ্ছি, কারণ এক গাদা করে তো করা যায় না।
মানে ঘন ঘন মাখা হবে আর কি, সেই জন্য অল্প অল্প করে মেশাচ্ছি।
যাই হোক, এর মধ্যে আর কিছু পড়ছে না, পুরোটা মাখা হোক, তোমাদের দেখাচ্ছি তারপর। ও হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা চিনি অ্যাড করব। অবশ্যই চিনি ছাড়া তো আর তালের বড়া হয় না, তো মানে আসল জিনিসই দেওয়া হয়নি। তো চিনি, নারকেল আর ময়দা, এই তিনটেই আমরা দিয়ে কিন্তু এটা বানাবো।
চিনিটা নিজের ইচ্ছা মতো যেরকম মিষ্টি খাবে সেরকম অনুযায়ী করে দেবে।
মানে ইচ্ছা মতো, একদম একদম। যারা মিষ্টি বেশি খায় কড়া মিষ্টি, যারা মিষ্টি কম খায় কম মিষ্টি, এইভাবে।
মাখাটা এরকম টাইপের আটো আটো টাইপের হবে, আটো আটো এরকম আটো আটো, খুব পাতলা নয়, পাতলা হলে ভালো বড়াটা হবে না, এরকম আটো আটো হবে।
হ্যাঁ হ্যাঁ, যাতে এই বড়া হবে না, চেপটে যাবে।
তা আমি আমার পরিমাণ মতো মেখে নিই, কেন আমরা একটু করে তাল দিচ্ছি আর ময়দাটা মাখছি, তো মেখে নিই।
মেখে নি।
আইটেম বাড়াচ্ছি আর নারকেল দিয়ে যাচ্ছি।
আর এই যে চিনি, চিনি দেওয়া হবে, এই যে চিনি,
আমরা মিষ্টি জিনিসটা একটু মিষ্টি খাই, মিষ্টিটা একটু মিষ্টির মতনই হবে।
হ্যাঁ মোটামুটি মিষ্টিই হবে। পরিমাণ মতো আমরা মিষ্টি অ্যাড করতে থাকবো, যতটা পরিমাণ অ্যাটলাস দাঁড়াবে। তো টোটালি মেখে নিই, তারপর তোমাদের দেখাবো যে কেমন দেখতে হলো। দেখো এই হচ্ছে অ্যাটলাস দাঁড়িয়েছে। আহ, জিনিসটা কেমন বেশ ঘন ঘন হয়েছে দেখেছো? আর এই কড়া বসে গেছে, এখন গরম গরম ভাজা হবে, তোমাদের ভাজার পর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মচমচে হয়েছে।
মচমচেও হয়েছে দেখো,
এই দেখো একটু নাড়াও, হ্যাঁ দেখেছো মচমচে হয়েছে। আমরা কিন্তু কিচ্ছু অ্যাড করিনি, তোমরা দেখেইছো ময়দা শুধু অ্যাড করেছি। আর দেখো ভালো লাগে না, আর স্বাদটাও, তাহলে স্বাদটা অনেকটা চলে যায়।
এর থেকে বেশি মচমচে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ,
এইভাবে আমরা সবকটা বড়া ভেজে নেবো। বুঝতেই পারছো অনেক বড়া হবে। আর এই যে তোমাদের দেখালাম রেসিপিটা, তোমরা এইভাবে করে খেয়ে দেখো, তালের বড়া যথেষ্ট পরিমাণ সুন্দর খেতে লাগে এবং তালের গন্ধটা বজায় থাকবে, সবচেয়ে এটা বড় কথা। অনেক হবে, অত তো মানে সে তাহলে তোমাদের দেখাতে দেখাতে অনেকটা দেরি হয়ে যাবে। তো মা তালের বড়া বন্ধুদেরকে একটু পাঠিয়ে দেবে তো?
তাহলে এবারে হতে থাক, আর তোমরাও দেখতে থাকো। আর
একটু পাঠিয়ে দাও পার্সেল করে, পার্সেল করে একটু পাঠিয়ে দাও।
হ্যাঁ, এই ধাপ্পা মারা কথা আমি বলি না।
একদিন এমনি ডেকে খাওয়াবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে চলো, আজকে শুধু তোমরা দেখেই লোভ দাও, এরপরে তোমাদের।
যদি ভগবান ক্ষমতা দেয় অবশ্যই বন্ধুদের নিমন্ত্রণ করে খাওয়াবো।
আচ্ছা, তো এখন ভাজা চলছে, চলতে থাকুক। তো আজকের মতো টাটা।